আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে বাংলাদেশ সরকারের myGov ওয়েবসাইট থেকে খুব সহজে বিবাহ সনদ বা নিকাহনামা সত্যায়ন করা যায়। বর্তমান সরকার নাগরিক সেবাকে আরও দ্রুত ও সহজ করার লক্ষ্যে প্রায় সব সরকারি সেবা এখন অনলাইনে বিনামূল্যে দিয়েছে। তাই আর কোনো দালাল বা অসাধু মানুষের পেছনে ঘুরতে হবে না, নিজেই ঘরে বসে আবেদন করতে পারেন। এই এক ওয়েবসাইটে পাওয়া যায় সরকারি প্রায় সব ডিজিটাল সেবা। তো চলুন দেখে নেই ধাপে ধাপে কিভাবে অনলাইনে কয়েক মিনিটেই বিবাহ সনদ বা নিকাহনামা সত্যায়নের জন্য আবেদন করা যায়। প্রথমে আমাদেরকে অনলাইনে আবেদন করতে হবে, আর সেই আবেদনটুকু কিন্তু আপনারা আপনাদের হাতে থাকা স্মার্টফোন দিয়েও করতে পারেন এবং কম্পিউটার দিয়েও করতে পারেন। আমরা চলে আসলাম আমাদের ডেস্কটপে। সো এখান থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করব। অন্য যে কোনো ব্রাউজার দিয়ে ওপেন করতে পারবেন, তবে আমি আপনাদেরকে সাজেস্ট করব ক্রোম ব্রাউজারটি ব্যবহার করার জন্য। দেন আপনি অ্যাড্রেস বারে গিয়ে লিখবেন myGov ডট বিডি। এখানে আসার পরে এই অপশনটি দেখবেন, তারপর এটির উপর ক্লিক করবেন। নিচে স্ক্রল করলে এখানে অনেকগুলো সেবার সাইট দেখাবে। আমরা যেহেতু বিবাহ নিকাহনামা সত্যায়ন করব, তাই আমরা বিদেশগামী নাগরিকদের সার্টিফিকেট সত্যায়ন এটাই ক্লিক করব। এখানে আসার পর জাতীয় পরিচয়পত্র হতে শুরু করে বিদেশগামীদের সকল কিছুই এখান থেকে সত্যায়িত করা যাবে। আমরা এখানে বিবাহ সনদ অবলিক নিকাহনামা সত্যায়নের আবেদন এটাই ক্লিক করব। ক্লিক করার পর দেখবেন সেবা সংশ্লিষ্ট তথ্য, অর্থাৎ নিকাহনামা সত্যায়নের জন্য কি কি প্রয়োজন তা এখানে উল্লেখ করা আছে। তারপর উপরের কর্নারে আবেদন করুনে ক্লিক করব। এখানে আসার পর myGov অ্যাকাউন্ট লগ ইন করতে বলবে। কিভাবে অ্যাকাউন্ট লগ ইন করবেন সেটিও দেখিয়ে দিচ্ছি। প্রথমে ইংরেজিতে নাম লিখতে হবে। আমি এখানে আমার নামটি লিখছি। তারপর একটি মোবাইল নাম্বার দিতে হবে। এখানে আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বারটি দেওয়া শেষ হয়ে গেলে রেজিস্ট্রেশন করুনে ক্লিক করতে হবে। তারপর আপনার দেওয়া মোবাইল নাম্বারটিতে একটি ওটিপি কোড যাবে। কোডটি আমরা এখানে দিয়ে দিব। দিয়ে তারপর সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পর এখানে একটি নতুন পাসওয়ার্ড তৈরি করতে বলবে। আমরা একটি পাসওয়ার্ড দিয়ে দিব এখানে। পাসওয়ার্ড তৈরি হয়ে গেলে আমরা পাসওয়ার্ড হালনাগাদে ক্লিক করব। ক্লিক করলেই দেখবেন লগ ইন সম্পূর্ণ হয়ে গেছে। তারপর আবার লগ ইনে ক্লিক করব। ক্লিক করার পর এমন একটি ইন্টারফেস শো করবে। তারপর স্ক্রল করে আবার নিচে যাব। নিচে গিয়ে বিদেশগামী নাগরিকদের সার্টিফিকেট সত্যায়ন এটাতে আবার ক্লিক করব। বিবাহ সনদ নিকাহনামা সত্যায়নের আবেদনে ক্লিক করব। তারপর উপরে কর্নারে আবেদন করুনই ক্লিক করব। তারপর প্রাপক অফিস, যেই জেলার নিকা রেজিস্ট্রার দ্বারা আপনি বিবাহ সম্পূর্ণ করেছেন ওই জেলার জেলা রেজিস্ট্রার কার্যালয় এখানে সিলেক্ট করবেন। আমি এখানে কুমিল্লা সিলেক্ট করছি।
তারপর নিচে স্ক্রল করলেই দেখাবে আবেদনকারীর নাম। আমি লগ ইন করার সময় যে নামটি দিয়েছি এটি এখানে অটো চলে আসছে। আমি এটি রিমুভ করে অন্য একটি নাম এখানে দিয়ে দিব। এখানে আবেদনকারীর নাম ইংরেজি এবং বাংলা দুটোটাই দিতে হবে। তারপর হচ্ছে পিতার নাম, তারপরে মাতার নাম, তারপরে স্বামী স্ত্রী যে কোনো একজনের নাম দিয়ে দিতে হবে। তারপর হচ্ছে এখানে মোবাইল নাম্বার দিতে হবে। ইমেল অপশনাল, চাইলে দিতে পারেন, না চাইলে দেওয়ার দরকার নাই। তারপরে জাতীয় পরিচয়পত্র নাম্বার দিবেন এখানে, জন্ম নিবন্ধন নাম্বার থাকলে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নাই। তারপরে এখানে পাসপোর্ট নাম্বার, তারপরে জন্ম তারিখ সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে স্থায়ী ঠিকানা, স্থায়ী ঠিকানা দেওয়া হলে বর্তমান ঠিকানা থাকলে বর্তমান ঠিকানাও দিয়ে দিবেন। তারপর হচ্ছে নিচে হচ্ছে যে নিকা রেজিস্ট্রার কর্তৃক বিবাহ নিবন্ধন করেছেন ওই নিকা রেজিস্ট্রারের নাম এবং পদবি, তারপর হচ্ছে তার দপ্তরের ঠিকানা, দপ্তরের নাম, এগুলো ইংরেজিতে লিখে দিবেন। তারপর এখানে আপনি সাদা কাগজে একটি স্বাক্ষর করে ছবি তুলে রাখতে পারেন। ছবি তুলে রেখে তারপর এখানে স্বাক্ষরের উপরে ক্লিক করলেই আপনার গ্যালারি শো করবে। তা আমি আগে থেকে ছবি তুলে রাখছিলাম, এটা এখন দিয়ে দিব। আমি এটা সিলেক্ট করছি, সিলেক্ট করে এটা এখানে দিয়ে দিব। এটা অটো প্রুফ হয়ে যাবে, দেখতে পাচ্ছেন অটো প্রুফ হয়ে গেছে। এটা এখন আমি এখানে দিয়ে দিব। নিচে সংযুক্তি দিতে হবে নিকানামার বাংলা ইংরেজি সার্টিফিকেট কপি এবং ম্যারেজ সার্টিফিকেট। আমার আগে থেকে ছবি তোলা ছিল, যার ফলে আমি খুব দ্রুতই দিয়ে দিতে পারতেছি। প্রথমে ম্যারেজ সার্টিফিকেট দিলাম, তারপরে ইংরেজি সার্টিফিকেট কপি দিলাম, তারপর ইংরেজি সার্টিফিকেট কপি সেকেন্ড কপি দিলাম, তারপর হচ্ছে বাংলা সার্টিফিকেট কপি দিলাম, তারপর বাংলা সার্টিফিকেট কপির দ্বিতীয় পাতা দিলাম। তারপর হচ্ছে আবেদনটি একবার দেখে নিচ্ছি কোথাও ভুল আছে কিনা। তারপর আবেদনটি দপ্তরে প্রেরণ করুন, এখানে ক্লিক করলাম। তারপর আবারও পুনরায় একটু দেখে নিচ্ছি কোথাও ভুল আছে কিনা। তারপর হচ্ছে আবেদন দাখিল করুনে ক্লিক করব। আবেদন দাখিল করণে ক্লিক করার পর আমার আবেদনটি সম্পূর্ণ হয়েছে। এই যে এখানে ট্র্যাকিং নাম্বার শো করছে একশো। তারপরে হচ্ছে এই যে এখানে একটি আবেদন নাম্বার শো করছে। আমার আবেদন সম্পূর্ণ হয়ে গিয়েছে। এখন আমি দেখব আবেদনটি কোন দপ্তরে প্রেরণ করা হয়েছে। আমার আবেদনটি বর্তমানে কোন দপ্তরে আছে এটি আমি দেখার জন্য আমি আবার গুগল ক্রোমে গেলাম। তারপরে myGov লিখে সার্চ দেওয়ার পরে তারপরে এরকম একটা ইন্টারফেস শো করছে। আবেদনের সর্বশেষ অবস্থান জানতে আমি আমার মোবাইল নাম্বারটি, যেটি আমি আবেদন নাম্বারে ইউজ করছিলাম এটি, তারপর হচ্ছে ট্র্যাকিং নাম্বারটি এখানে দিয়ে দিব। ট্র্যাকিং নাম্বার দেওয়ার পর তারপর হচ্ছে অনুসন্ধানে ক্লিক করব। ক্লিক করার পর তারপর এই যে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখন দেখাচ্ছে বর্তমান অবস্থান সংশ্লিষ্ট দপ্তরে প্রেরণ করা হয়েছে। এভাবেই আপনারা আবেদন করবেন।
এই হচ্ছে মূলত প্রসেস। আমি আপনাদেরকে এ টু জেড কোনো অংশই বাকি রাখি নাই, সব কিছুই আপনাদেরকে বললাম কিভাবে আপনারা বিবাহ সনদ সত্যায়ন করবেন। সো গাইস, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং এই ভিডিওটি হয়তো অনেকেরই কাজে আসবে। আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।